আজকে সকালে ঘুম থেকে উঠে নাস্তাটা করে নিলাম। ঘুম থেকে উঠে নাস্তা মানে 11:30টায় নাস্তা করেছি। আমার তো সকাল হয় 11:30টায়, মানে 6টায় ঘুম থেকে উঠি, উঠে বাচ্চাদেরকে স্কুলে কলেজে পাঠিয়ে দিয়ে আবার ঘুমাই, তারপর উঠি সেই 11টা, 11:30টায় আমি আর স্পন্দনের আব্বু। সাধারণত 10টা থেকে 11:30টার মধ্যে ঘুম থেকে উঠি, কারণ রাতে এই যে ভিডিও এডিট করা, পড়াশোনা, এই কাজ ওই কাজ সব মিলে আসলে ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে যায়, রাতে 2টা 3টা, গতকালকেও 3টা বাজে আমি শুয়েছি। তো আজকে আমার বাসায় কিছু গেস্ট আসবে, তার জন্য আবার একটু ভালো কিছু রান্না করতে হবে। তো এই তো নাস্তাটা শেষ করেই এই যে রান্না শুরু করে দিচ্ছি। অবশ্যই আমার গেস্ট আসবে রাতে, কিন্তু একবারেই দুপুরবেলা রান্না করছি, দুপুরেও আমরা খেলাম আর গেস্ট আসলে রাত্রে খাবে, তার জন্যে বেশ কিছু রোস্ট করে নিয়েছি। এখানে গরুর মাংস ভিজিয়েছি, বেশ অনেকগুলি মাংস এই যে একদিকে কাটছি একদিকে রান্না করছি। এই যে বেশি করে মাংসটা করব আমি সাধারণত। ওইখানে ওই যে মুরগিও ভিজিয়েছি ফ্রাই করার জন্য। আমি সাধারণত যখন মাংস রান্না করি, বিশেষ করে গরুর মাংসটা একটু বেশি করি, তাইলে একটু রেখে দেই। স্পন্দন আবার মাংস ছাড়া খেতে চায় না, তো বের করে গরম করে খায়। এদিকে বৃষ্টি হচ্ছে বাহিরে, প্রচুর বৃষ্টি। সকালে এই বৃষ্টির জন্য স্কুলে যেতে পারছিল না। স্মিতাকে ওর আব্বু দিয়ে আসছে, আমার তো আবার ড্রাইভার নাই, ওর আব্বুই ড্রাইভ করে দিয়ে এসে আবার ঘুমালো। তো ঘুম থেকে আমরা 11:30টার দিকে উঠে নাস্তা করেছি। তো বৃষ্টি এখনো কমেনি, অনেক বৃষ্টি হচ্ছে। যদিও বৃষ্টি দেখলে আমার খুবই ভালো লাগে, কারণ ঠান্ডা থাকে। আর এই বছর তো মাশাআল্লাহ অনেক বৃষ্টি হয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। ঢাকা শহর মানে বাংলাদেশে কয়েক বছরের মধ্যে এবারে বেশি বৃষ্টি হচ্ছে। আর এইদিকে ফিন্নিটাও করে নিচ্ছি, মানে এক এক করে বেশ রান্নাগুলি মোটামুটি অনেকটাই আগায় ফেলছি। তো এখানে ফিন্নিটা করে নিলাম, ফিন্নিটা করে একটু ফ্রিজে রেখে দিব, কারণ ফিন্নি তো আসলে ঠান্ডা ঠান্ডা মজা। আর ফিন্নিটা কমপ্লিট হতে হতে আমি এদিকে রুটি বানিয়ে নিয়েছি, কারণ আমি একদিনে রুটি করে ফ্রিজে রেখে দিই, অনেক দিন চলে যায়। একসঙ্গে 30 থেকে 40টা রুটি করি। স্পন্দন লাল আটার রুটি, স্পন্দনের আব্বু ডায়াবেটিক্স, তো লাল আটার রুটি খায়, সকালে দুইটা রাতে একটা, দুইবার রুটি, আর আমি সকালে একটা রাতে একটা, তো পাঁচটা রুটি একদিনে লাগে আমরা দুজনের। তো একবারে যদি আমি 30 থেকে 40টা রুটি করি অনেক দিন চলে যায়। তো আজকে সকালে রুটি শেষ হয়ে গিয়েছে, তাই করে রাখছি, যেহেতু কাজগুলি আমার আগিয়ে গিয়েছে, তো রুটিটাও করে রাখলে আমার জন্য সুবিধা। আর এদিকে আমার হেল্পিং হ্যান্ড মিতু এসে বাসাটা গুছিয়েছে, এই যে বেডগুলিও সুন্দর করে গুছিয়েছে। এটা স্পন্দনের বেডরুম, তো স্পন্দনের বেডটাকে সুন্দর করে গুছিয়ে দিয়েছে। মিতু আবার খুব সুন্দর একদম ক্লিন করে কাজ করে, খুব সুন্দর করে বেডগুলি গোছায়। এই যে আমার বেডরুমটাও সুন্দর করে গুছিয়েছে। আর আজকে বেডশিটগুলিও চেঞ্জ করেছি, প্রতি সপ্তাহে তো বেডশিট চেঞ্জ করতে হয় আমার, তো আজকে বেড শিটগুলো চেঞ্জ করে দিয়েছে। এরপর শেয়ার করছি স্মিতার বেডরুমটা। স্মিতার বেডরুমটাও সুন্দর করে গুছিয়েছে, যদিও বেডশিট চেঞ্জ করে নাই, মানে আমি বলতে ভুলে গিয়েছি। আমি যদি কোনো কিছু না বলি সেটা ও করে না, আগে আমাকে বলতে হয় যে নিজে থেকে করবে, তা কিন্তু না, এটাই ওর প্রবলেম। আর এছাড়া আদার্স মিতু খুবই ভালো, অনেক দিন ধরে আছে, 3-4 বছর ধরে ও আমার কাজ করে, খুব ভালো কাজ করে। আমি না থাকলেও এসে সুন্দর করে সব গুছিয়ে টুছিয়ে কাজ করে চলে যায়। বিশ্বস্ত খুবই, এটা একটা মানে ভালো দিক, এরকম তো সাধারণত পাওয়া যায় না। তো এই জন্য মিতুকেও আমরা খুব পছন্দ করি, মিতু আবার আমাকে খুব পছন্দ করে। যাই হোক, এই তো স্মিতার রুমটা মোটামুটি আপনাদেরকে একটু ঘুরে শর্টকাটে দেখিয়ে দিলাম। এখন চলে যাচ্ছি এই যে আমার স্টোরের অবস্থা। স্টোর কিন্তু একদম অগোছালো। আর এই ভিডিওটা তো বেশ কিছুদিন আগের, তার জন্য তখন আমি বেশ অসুস্থ ছিলাম মাঝখান দিয়ে যখন, তখনের ভিডিওটা।
ফ্রি হয়ে শুধু ডাইনিংটা গোছাবো, এখনো ডাইনিং টেবিলটা গোছানো হয়নি।
তো অনেক কিছুই আমার বাসায় নোংরা অগোছালো রয়েছে। দীর্ঘ 22 দিন আমি অসুস্থ ছিলাম। এই যে সোফার কভারগুলি খুলে ফেলেছি, যেহেতু ময়লা হয়েছে, এটা ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। আর এক নাগাড়ে কয়েকদিন ধরে বৃষ্টি হওয়াতে সব স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছে। আর এই যে আরেক সেট পর্দা জানালার ওয়াশ করেছিলাম, সেটাও শুকাইনি, এটা এনে সোফায় দিয়েছি। আর এই তো আস্তে আস্তে শোপিসগুলি একটু ক্লিন করে রেখেছি। শোপিসগুলি মিতুকে দিয়ে করাই না, আমি নিজেই করি, কারণ শোপিস আমার খুবই প্রিয়, সবগুলি আমার পছন্দে কিনি। তো মিতু আবার একটাই প্রবলেম যে ও অনেক কিছুই ভেঙে ফেলে, ওর হাত থেকে পড়ে পড়ে ভেঙে যায়, যার জন্য শোপিসে ওকে হাত দিতে দেই না, শোপিসগুলি আমি নিজেই ক্লিন করি। এখন বলছি আমার বাসায় কে গেস্ট আসবে, আমার বড় ভাইয়ের ছেলে শুভ এবং শুভর ওয়াইফ নীতি। নীতি হচ্ছে ডাক্তার, বিসিএস পরীক্ষা আগামীকাল, তো বিসিএস পরীক্ষা দিতে আসবে। বিয়ের 1.5 বছর হয়ে গেল, এখনো আসেনি। আজকেই ফার্স্ট টাইম ও আমার বাসায় আসছে, কারণ ও এত ব্যস্ত পড়াশোনা নিয়ে, বিসিএস নিয়ে খুবই ব্যস্ত, ওই জন্য ও এতদিন আসেনি, এক্সামের জন্য আসতে হচ্ছে। এতক্ষণ কিন্তু সবকিছু করেছি গরুর মাংস বার্নার দিয়ে, কারণ গরুর মাংস হতে তো একটু সময় লাগে। ওই ফাঁকে আমি হচ্ছে সব ক্লিন করলাম এবং আপনাদের জন্য একটু ভিডিও করলাম। তো এইদিকে আস্তে আস্তে আমার গরুর মাংস রান্নাটা হচ্ছে। আর এই যে ডিমের কোরমা করে নিলাম একটু, এই কোরমাটা আমার হাতে খুবই টেস্টি হয়।
ক্রিম দিয়ে মালাই কোরমা, মালাই কোরমাটা করে নিয়েছি। আর এখানে চিড়া ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে চিড়া আর বাদাম ভেজে নিব। ওই যে আমার আব্বার জন্য এটা ব্লেন্ড করে পাঠাবো, আব্বার তো দাঁত নেই, তো চিড়া বাদাম চিনি দিয়ে ব্লেন্ড করে পাঠাই, যখন ইচ্ছে হয় খেতে ভালো লাগে তখন খায়। এই যে পোলাওর ফাইনাল লুকসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে পোলাও করেছি, যদি একটা বড় পাতিল করেছি, মানে পাতিলটা বাইরে ছিল তো ওইটাতেই করে নিলাম। আর এইখানে এই যে একটু কাবাব করেছি, বিফ কাবাব এটা। এই তো আমার বড় মেয়েটা চলে আসছে, আমার ছেলেটাও চলে আসছে। বড় মেয়েটাকে ক্ষতবিক্ষত লাগছে, পড়াশোনা করতে করতে সে খুব টায়ার্ড, কালকে বিসিএস পরীক্ষা। এই যে
এদের বিয়েতে আবার উকিল বাপ হয়েছে স্পন্দনের আব্বু, ওই হিসাবে ও আমার মেয়ে আর শুভ আমার মেয়ের জামাই।
ফাইনাল লুকসগুলি দেখিয়ে দিচ্ছি যে আমার সব রান্নাগুলি কমপ্লিট হয়ে গিয়েছে। তো স্পন্দন চলে আসছে, স্পন্দন এসে খেতেও বসে গিয়েছে। এই যে ওরা আমার জন্য কিনে আসছে, আমি অসুস্থ তাই আমার জন্য আনারস, জাম্বুরা এবং আম নিয়ে আসছে, রুগীর খাবার। রুগীরা তো এগুলি ফ্রুটস খায়, তাই ওইগুলি নিয়ে আসছে। আর এই তো আমি এর মধ্যে তো এরা আসার পর নাস্তা করলাম। নাস্তা করে একটু গল্পগুজব করে বেশি একটা করা যায়নি, কারণ হচ্ছে নীতি পড়তে বসে গিয়েছে, যেহেতু কালকে ওর এক্সাম, ও পড়া টেবিল চলেছে। পড়াশোনা শেষ করে রাত 12টা বাজে, কিন্তু এখন সবাই ডাইনিং টেবিলে আসছে। এদিকে আমি খাবারগুলিও রেডি করলাম। তেমন বেশি কিছুই রান্না করি নাই, ওরাও এত কিছু খায় না। তারপর আমি আবার অসুস্থতায় হালকা পাতলা রান্না করলাম। এই তো কাবাব, গরুর মাংস, সালাদ, ডিমের কোরমা, এই জাস্ট এগুলি, পোলাও এবং সাদা ভাত। আর স্মিতা তার বৌমনির জন্যে এই যে গোলাপ নিয়ে আসছিল, আমার জন্য নিয়ে আসছে, বৌমনির জন্য নিয়ে আসছে। তো রাতের বেলা এই গোলাপগুলি মানে ও ডাইনিং টেবিলে সুন্দর করে রেখে দিয়েছে সাজিয়ে, আসলে দেখতেও ভালোই লাগছে। রাতের বেলা গোল্ডেনের উপরে এটা স্মিতাই করেছে, স্মিতাই করে এগুলি সুন্দর করে একটি মগে পানি নিয়ে ডাইনিং টেবিলে একটা গোল্ডেন ম্যাটের উপরে দিয়েছে। তো আর লাইটগুলি অফ করে দিয়েছে, জাস্ট শুধু একটা লাইট রেখেছে, যার ফলে খুবই ভালো লাগছে। আর আমার ড্রয়িং ডাইনিংটা অনেক বড় তো, তাই 4-5টা লাইট অনেক বড় থাকাতে লাইট আলোটা বেশি লাগে। তো ও সবগুলি অফ করে জাস্ট এই যে দেখেন কিচেন থেকে একটা লাইট দিচ্ছে আর ডাইনিংয়ে জাস্ট একটা লাইটের আলো, আর ওইদিকে টিভি চলছে, সে আলোতে ফুলগুলিকে মানে সাদা গোলাপ তো খুবই ভাল লাগছে। তো নীতি এবং স্মিতা মিলে 1টা 1:30 পর্যন্ত পড়াশোনা করেছে, করে ওরা ঘুমিয়ে গিয়েছে। এবং সকালে উঠে নীতির তো যেহেতু 9টায় এক্সাম ছিল, খুবই তাড়াহুড়া করে আমি একটু নাস্তা করে দিয়েছিলাম, সে নাস্তাটা খেয়েছে, ওটা ভিডিও করে নেই, খেয়ে বের হয়ে গিয়েছিল। ওইদিকে বৃষ্টি, ছাতা নিয়ে বের হয়ে গেল। তো এক্সাম দিয়ে আলহামদুলিল্লাহ ওর এক্সামটা খুবই ভালো হয়েছে। তো আসছে, এইদিকে আমি আবার আরেকটু রান্না করলাম, আগের এই পোলাও ছিল আর মুরগিটা করেছি, একটু চিংড়ি করেছি, চিংড়িটা তো সবার পছন্দ, করলা করেছি, আর এখানে রুই মাছ করেছি, আর ডিমের কোরমা ছিল, সাদা ভাতটা এখনও মনে হয় ওভেনে, আর ডালটা এখনও ওভেনে ছিল। তো ওরা খেয়ে খুব তাড়াহুড়া করে ওদের আবার ট্রেনে টিকিট করা, কিশোরগঞ্জ চলে যাচ্ছে, কারণ নীতির আবার এক্সাম আছে, ময়মনসিংহ যেতে হবে। ডাক্তার তো, ডাক্তারদের সারা জীবনেই পড়াশোনা করতে হয়, কোনো রেস্ট নাই। তো উবার কল করেছে, উবার আসছে, উবারের জন্য অপেক্ষা করছে। এই ছিল আমার আজকে রান্না বান্না এবং গেস্ট আপ্যায়ন। মেয়েটা এক রাতের জন্য আসছে, চলে যাচ্ছে, খুব খারাপও লাগছে। তো ভিডিও শেয়ার করতে করতে অনেক বকবকানি করলাম, এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই, গুড নাইট।